কোথায় অসাধারণ একটি ঘটনা অথাৎ মুসা ওসাল্লাম একবার আল্লাহ তালাকে কে জিজ্ঞাসা করলেন আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপিকে আল্লাহ তালা একটি নির্দিষ্ট পথের দিকে দেখিয়ে বললেন এই পথ দিয়ে যে সবার আগে পথ অতিক্রম করবে সেই হচ্ছে সবচেয়ে বড় পাপি আল্লাহতালার কথা অনুযায়ী মুসা আলহ ইসলাম বসে দেখতে লাগলেন কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট বাচ্চাকে কুলে নিয়ে রাস্তাটি অতিক্রম করছে তিনি সাথে সাথে বুঝে ফেললেন এই হলো সবচেয়ে বড় পাপি এরপর তিনি আল্লাহ তালাকে আরও একটি প্রশ্ন করলেন হে আল্লাহ আমার অনুসারীদের মধ্যে সর্বাধিক ভালো মানুষটাকে আল্লাহ তালা উত্তরে বললেন সন্ধ্যা হওয়ার সাথে সাথে ওই একই রাস্তা দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হচ্ছে সর্বাধিক ভালো মানুষ মুসা আলাহ ইসলাম সূর্য ডুবার অনেক আগ থেকে বসে রইলেন যে সূর্য ডুবে যেতে লাগলো তিনি দেখলেন সেই সকালের লোকটি ছেলেকে খুলে নিয়ে ফিরে যাচ্ছে মুসা আলহ ইসলাম হত বম্ব হয়ে আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন হে প্রভু একই ব্যক্তি মহাপাপি আবার একই ব্যক্তি মহা নেকি আল্লাহ তালা উত্তরে বলেন হে মুসা এই ব্যক্তি সকালে যখন তোমার সামনে দিয়ে তার ছেলেকে নিয়ে জঙ্গলে প্রবেশ করেছিলেন তখন কুলের ছেলেটি বাবাকে জিজ্ঞাসা করেছিল আচ্ছা বাবা এই জঙ্গলটি কত বড় বাবা উত্তরে বলেছিল অনেক বড় নিষ্পাপ শিশুটি আবার প্রশ্ন করলো আচ্ছা বাবা জঙ্গল থেকে বড় কিছু আছে তখন বাবা উত্তরে বললেন হ্যাঁ বাবা আসে ওই যে ওই পাহাড়গুলো দেখছো পাহাড়গুলো জঙ্গলের ছাইটিও বড় পুনরায় ছেলের প্রশ্ন আচ্ছা বাবা পাহাড় থেকে বড় কিছু আছে বাবা উত্তরে বললেন হ্যাঁ আছে তো আকাশ পাহাড়ের ছাইতেও বড় ছেলের পাল্টা প্রশ্ন আচ্ছা বাবা আকাশ থেকে বড় কিছু আছে বাবা উত্তরে বললেন আমার পাপ যা এই আকাশের চেয়ে অনেক বড় ছেলে এই উত্তর শুনে বাবাকে জিজ্ঞাসা করলো বাবা তোমার পাপ থেকে বড় কিছু নেই তখন বাবা চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন আমার পাপ থেকে অনেক অনেক গুণ বড় আমার আল্লাহর রহমত হে মুসা এই ব্যক্তি পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে যে সবচেয়ে বড় পাপি থেকে আমি তাকে সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি এই হাদিসটি অন্যতম একটি শিক্ষা হলো পৃথিবীতে কেউ স্থায়ী না অনেক অনেক পাপ করে ফেলেছেন তারপরও আপনি চাইলে মুহূর্তে একজন পবিত্র বাদনাতে পরিণত হতে পারেন আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করেন আমিন